আজকের প্রথম প্রশ্ন, এখানে তোমরা কয়েকটি আপেল দেখতে পাচ্ছ। এই আপেলগুলোকে দেখে বলো তো এখানে কোনটি আপেল আলাদা? এখানে সবগুলো আপেলের পাতা ডান দিকে, কিন্তু এই আপেলটির পাতা বাম দিকে। এই টি শার্টগুলোকে দেখে দুটো একই রঙের টি শার্ট খুঁজে বের করো কোথায় আছে। যারা খুঁজে বের করতে পারোনি তারা এখানে দেখো। এবার এখানে কয়েকটি একই মানুষ রয়েছে, আর এই মানুষগুলোর মধ্যে একটি আলাদা মানুষ খুঁজে বের করো। দেখো এখানে এই মানুষটির ধুতি সবার থেকে আলাদা। এবার এখানে দুটো একই সাপ খুঁজে বের করো। এই দেখো এখানে রয়েছে দুটো একই সাপ। দেখো এখানে রয়েছে দুটো গিরগিটি। তো এই দুটো গিরগিটির মধ্যে একটি কি পার্থক্য আছে বলো তো? একটি পার্থক্য এখানে রয়েছে। দেখো এই গিরগিটিটির শেষের একটা পা দেখা যাচ্ছে না। এখানে রয়েছে দুটো মেয়ে। তো বলো তো এই দুটো মেয়ের মধ্যে একটি কি পার্থক্য আছে? দুটো মেয়ের মধ্যে পার্থক্য হচ্ছে ডান দিকে মেয়ের চুল ছোট আর বাম দিকে মেয়েটির চুল বড়। এবার এই তিনটি ছবিকে দেখে বলো তো মহাদেশটির নাম কি হবে? প্রথমটা হচ্ছে এন, তারপরে আর, আর এটা টিকা। তো মহাদেশটির নাম হয়ে যাবে অ্যান্টার্কটিকা। এবার দুটি ছবিকে দেখে একটি খেলার নাম গেস করো। প্রথমটা কা, তারপরে বাটি, তো হয়ে গেল কাবাডি। এরকম আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওতে লাইক দিতে ভুলবে না।